শোল মাছ কম বেশি অনেকেরই পছন্দ, কিন্তু আমার আগে এটি মাছটা অত পছন্দ ছিল না, কিন্তু এখন খাওয়ার পরে এত পছন্দ হয়ে গেছে যা বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে শোল মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা। আগে মাছগুলো আমি একটু হালকা ভেজে নেব। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবার একটু হালকা ভেজে নিচ্ছি। এই যে একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর একটা পাশ এই যে ভেজে নিয়েছি। জাস্ট এভাবেই তুলে নেব, বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নিয়েছি। এবার এই একই তেলের মধ্যে এখানে আমি বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটাও হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি, না হয় বেগুনটা কিন্তু পুড়ে যাবে। এই যে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, বেগুনটাও হালকা ভাজবো, এবার তুলে নিচ্ছি। এই একই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার এখানে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চামচ করে দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত ভাজবো। এবার সামান্য পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দেখেন তেলটা উপরে উঠে আসছে। এবার পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝোলের পানি দিচ্ছি, যেহেতু মাছ বেগুন দুটোই আগে ভাজা, তাই এখানে আগে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু এখানে আমি গরম পানি ব্যবহার করিনি, এখানে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসছে, উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। বেগুনগুলোও দিয়ে দিচ্ছি একবারে। দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। ঢাকনাটা তুলে নিলাম, হালকা একটু নেড়ে দিচ্ছি, ঝোলের ভিতরে ডুবে নেয় সেই সব পাশ একটু নামিয়ে নামিয়ে দিচ্ছি। বেগুনটাও গলে গলে গেছে, মাছটাও হয়ে গেছে প্রায়। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এভাবেই একটু হালকা ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নেব। এই মাছটা কিন্তু আমার আগে তেমন পছন্দ ছিল না, একবার খাওয়ার পরে আমার খুবই পছন্দ হয়ে গেছে। এখন অনেক ভালো লাগে আমার মাছটা। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।